বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক রুবেল, সহকারী শিক্ষক, আলহাজ্ব সমসের উদ্দিন উচ্চ বিদ্যালয়, হাতীবান্ধা, লালমনিরহাট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাধারণ গণিত বিষয়ের অধ্যায় তিন বীজগাণিতিক রাশির একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিমধ্যেই অনুশীলনী তিন বীজগণিত বীজগাণিতিক রাশি তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট তিন এবং তিন পয়েন্ট চার ধারাবাহিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছি অনুশীলনীর সমস্যাগুলো। আজকে আমি তাই তারই ধারাবাহিকতায় একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে আজকে আমার সৃজনশীল প্রশ্নটা হচ্ছে পি প্লাস কিউ সমান root three, P square minus Q square সমান রুট সিক্স এবং এ সমান Y to the power four plus one ভাগ Y to the power four. ক নম্বর বলছে উৎপাদকের বিশ্লেষণ করো, উৎপাদকের বিশ্লেষণ করো four X square minus twelve X Y plus nine Y square minus sixteen Z square. খ নম্বর প্রশ্নটা বলছে প্রমাণ করো যে P cube plus Q cube সমান নাইন রুট থ্রি ভাগ ফোর। গ নম্বর বলছে এ সমান M to the power four plus four M square plus two হলে দেখাও যে Y to the Y square minus one সমান এম ওয়াই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন আমরা এখন সমাধান করি। ক নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করো। আমাদের ক নম্বর প্রশ্নটা থেকে উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে। তাহলে four X square minus twelve X Y plus nine Y square minus sixteen Z square. তাহলে আমরা যদি এখানে টু এক্স এর উপর স্কোয়ার দেই, সূত্রে two into two X into three Y, মানে থ্রি ওয়াই এর উপর স্কোয়ার দিলে হচ্ছে আমাদের নাইন ওয়াই স্কোয়ার। তাহলে থ্রি ওয়াইটাকে মনে করবো আমরা বি আর টু এক্সটাকে মনে করবো আমরা এ। তাহলে A square minus two A B plus B square, দুই দুই গুণ করলে হচ্ছে চার, তিন চারে বারো। এখানে আমরা লিখবো সিক্সটিন জেড স্কোয়ার। তাহলে আমাদের এখানে এইটা মিলে সম্পূর্ণটা মিলে হচ্ছে আমাদের two X minus three Y এর উপর হোল স্কোয়ার। আমরা এখন ফোর এর উপর স্কোয়ার দিলে হচ্ছে আমাদের সিক্সটিন, জেড এর উপর স্কোয়ার দিলে হচ্ছে জেড স্কোয়ার। তাহলে আমরা লিখবো ফোর জেড এর উপর হোল স্কোয়ার। তাহলে আমরা যদি এটাকে মনে করি এ এবং এটাকে মনে করি B, A square minus B square, A square minus B square বলতে two X minus three Y plus four Z, two X minus three Y minus four Z, A square minus B square, তাহলে A plus B, A minus B. তাহলে আমাদের অতএব নির্ণেয় উৎপাদক Two x minus three y plus four z, two x minus three y minus four z. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা করব খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নটাতে দেওয়া আছে আমাদের উদ্ভব পি এবং কিউ এর মান প্রমাণ করতে হবে এটা। তাহলে আমাদের পি এবং পি প্লাস কিউ এর মান দেওয়া আছে root three, P square minus Q square মান দেওয়া আছে আমাদের রুট সিক্স। খ নম্বর দেওয়া আছে দেওয়া আছে পি প্লাস কিউ সমান রুট থ্রি এবং P square minus Q square সমান root six. P minus P plus Q এর মান দেওয়া আছে আমাদের রুট থ্রি এবং P square minus Q square মান দেওয়া আছে আমাদের রুট সিক্স। তাহলে আমরা যদি এখানে লিখি P plus Q P minus Q সমান রুট সিক্সকে যদি আমরা লিখি রুট টু গুণন রুট থ্রি, রুট টু এবং রুট থ্রি গুণ করলে আছে আমাদের রুট সিক্স। তাহলে পি প্লাস কিউ এর মান আমাদের যেহেতু দেওয়া আছে রুট থ্রি, তাহলে পি মাইনাস কিউ এর মান হচ্ছে রুট টু গুণন রুট থ্রি। তাহলে এই রুট থ্রি এবং রুট থ্রি যদি বাদ দিই আমরা, তাহলে আমাদের মান পাচ্ছি পি মাইনাস কিউ সমান রুট টু। এই রুট থ্রিটা রুট থ্রিটা এখানে গেলে কি হবে, নিচে গেলে কি হবে, ভাগ হবে, আর ভাগ হলে কি হবে, রুট থ্রি এবং রুট থ্রি বাদ যাবে। তাহলে পি মাইনাস কিউ এর মান আমরা নির্ণয় করলাম রুট টু। তাহলে এখন আমাদের যে মানটা প্রমাণ করতে বলছে সেই মানটা যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে আমাদের পি এবং কিউ এর মান দরকার, পি কিউ। তাহলে আমরা জানি পি কিউ সমান P plus Q divided by two whole square minus P minus Q divided by two whole square. তাহলে পি প্লাস কিউ এর মান আমরা জানি রুট থ্রি ভাগ two whole square minus root two ভাগ টু হোল স্কয়ার। তাহলে আমাদের রুট থ্রির উপর স্কয়ার করলে থ্রি, দুইয়ের উপর স্কয়ার করলে চার, রুট থ্রি রুট টুর উপর স্কয়ার করলে দুই, দুইয়ের উপর স্কয়ার করলে চার। তাহলে চার এবং চারের লসাগু হচ্ছে চার, তাহলে থ্রি মাইনাস টু, থ্রি থেকে টু বিয়োগ করলে হচ্ছে আমাদের ওয়ান ভাগ ফোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আমাদের যে রাশিটা প্রমাণ করতে বলছে P cube plus Q cube, এই রাশিটা প্রমাণ করতে গেলে আমাদের পি পি কিউবের মান দরকার। আমরা পি কিউবের মানটা নির্ণয় করলাম ওয়ান ভাগ ফোর। এখন আমরা রাশিটি প্রমাণ করব। এর নিচে আছে আমাদের ওয়ান, ওয়ান এবং ফোরের লসাগু আমাদের ওয়ান এবং ফোরের লসাগু ফোর, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে হচ্ছে ফোর, তাহলে তিন চারে বারো রুট থ্রি মাইনাস ফোর দ্বারা ফোরকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে থ্রি রুট থ্রি গুণ করলে হচ্ছে আমাদের থ্রি রুট থ্রি। তাহলে বারোটা রুট থ্রি থেকে তিনটা রুট থ্রি বাদ দিলে হচ্ছে নাইন রুট থ্রি ভাগ ফোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করে দেখো যে আমাদের প্রশ্নে যে দেওয়া আছে নাইন রুট থ্রি ভাগ ফোর, তাহলে আমাদের ডান পক্ষের সাথে মিলে যাচ্ছে। তাহলে সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই প্রশ্নের সমাধান করতে গিয়ে আমরা মূলত আমাদের মান দেওয়া আছে পি প্লাস কিউ সমান রুট থ্রি এবং P minus P square minus Q square মান দেওয়া আছে রুট সিক্স। তাহলে P square minus Q square সমান আমরা জানি P plus Q into P minus Q. তাহলে এখানে পি প্লাস কিউ এর মানটা আমরা বসাই দিলাম root three P minus Q. এই রুট থ্রিটা এদিকে গিয়ে ভাগ করলে কি হবে, ভাগ করলে উপরে রুট থ্রি এবং নিচে রুট থ্রি বাদ যাবে। তাহলে পি মাইনাস কিউ এর মান আমরা নির্ণয় করছি রুট টু। তাহলে আমরা পি প্লাস কিউ এর মান জানি এবং পি মাইনাস কিউ এর মানও জানি। তাহলে পি কিউ সমান আমরা জানি P plus Q divided by two whole square, P minus Q divided by two whole square. তাহলে পি প্লাস কিউ এর মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, পি মাইনাস কিউ এর মান হচ্ছে রুট টু ভাগ টু। রুট থ্রির উপর স্কয়ার দিলে থ্রি, টু এর উপর স্কয়ার দিলে ফোর, রুট টুর উপর স্কয়ার দিলে টু, টুর উপর স্কয়ার দিলে ফোর, ফোর এবং ফোর লসাগু ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, তাহলে ওয়ানের সাথে থ্রি গুণ করলে হচ্ছে আমাদের থ্রি, এবং ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, টুর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে টু, থ্রি থেকে হোল স্কয়ার, প্লাস থাকলে মাইনাস টু, এইখানে যদি প্লাস আছে তো যার কারণে আমাদের হচ্ছে minus two Y square one ভাগ ওয়াই স্কয়ার, এ বলতে ওয়াই স্কয়ার, বি বলতে হচ্ছে ওয়ান ভাগ ওয়াই স্কয়ার সমান M to the power four plus four M square plus two. তাহলে আমরা লিখতে পারি ওয়াই স্কয়ার প্লাস ওয়ান ভাগ ওয়াই স্কয়ার এরপর হোল স্কয়ার, এই ওয়াই স্কয়ার স্কয়ার বাদ থাকতেছে এখানে মাইনাস টু সমান M to the power four plus four M square plus two. তারপর আমরা লিখবো এখানে যে মাইনাস টুটা আছে, মাইনাস টুটা আমরা কি করবো, সাইড চেঞ্জ করবো বা পরিবর্তন করবো, দিক পরিবর্তন করবো। ওয়াই স্কয়ার প্লাস ওয়ান ভাগ ওয়াই স্কয়ার এরপর whole square M M to the power four plus four M square plus two plus two, এই প্লাস টু এই মাইনাস টুটা সাইড চেঞ্জ হলে হচ্ছে আমাদের প্লাস টু। তাহলে আমরা ওয়াই স্কয়ার প্লাস ওয়ান ভাগ ওয়াই স্কয়ার এম স্কয়ারের উপর স্কয়ার প্লাস সূত্রে two into M square into two plus two এর উপর স্কয়ার দিলে হচ্ছে আমাদের ফোর। আমরা জানি দুই এবং টু এবং টু যোগ করলে হচ্ছে ফোর এবং টু এর উপর স্কয়ার দিলে হচ্ছে আমাদের ফোর। তাহলে ওয়াই স্কয়ার প্লাস ওয়ান ভাগ ওয়াই স্কয়ার হোল স্কয়ার সমান এম স্কয়ার প্লাস টু এর উপর হোল স্কয়ার। কেমন করে হচ্ছে, এটা হচ্ছে A square plus two A B plus B square. আমরা এম স্কয়ারটাকে মনে করবো এ এবং টুটা মনে করবো বি। এই স্কয়ার এবং স্কয়ারটা বাদ যাবে, তাহলে কি থাকতেছে ওয়াই স্কয়ার প্লাস ওয়ান ভাগ ওয়াই স্কয়ার সমান এম স্কয়ার প্লাস টু। উভয় পাশে কি করলাম, স্কয়ারটাকে বাদ দিলাম। তাহলে এখানে আমরা আমার সূত্র করতে পারি ওয়াই মাইনাস ওয়ান ভাগ Y whole square plus two Y one ভাগ ওয়াই সমান এম স্কয়ার প্লাস টু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার এইখানে মাইনাস সূত্রটা কেন হইলো, প্লাস সূত্রটা কেন হইলো না। আমরা একটু লক্ষ্য করব যে আমাদের যেটা প্রমাণ করতে বলছে এখানে আছে মাইনাস ওয়ান। যদি আমাদের এখানে মাইনাস ওয়ান থাকে তাহলে আমরা মাইনাসের সূত্র বসাবো, যদি আমাদের প্লাসের সূত্র থাকে প্লাস ওয়ান থাকে তাহলে আমরা প্লাসের মানটা বসাবো।
তাহলে ওয়াই মাইনাস ওয়ান ভাগ ওয়াই হোল স্কোয়ার সমান এই ওয়াই ওয়াই বাদ এম স্কোয়ার প্লাস টু, এই প্লাস টুটা সাবসেন্স হলে হবে মাইনাস টু। তাহলে আমরা লিখবো ওয়াই মাইনাস ওয়ান ভাগ ওয়াই সমান প্লাস টু মাইনাস টু বাদ সমান এম স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস ওয়ান ভাগ ওয়াই সমান এম। তাহলে এখানে আমরা যদি লসাগু নির্ণয় করি, লসাগু নির্ণয় করি তাহলে এ নিচে একটা ওয়ান আছে, ওয়ান এবং ওয়াই এর লসাগু ওয়াই, ওয়ান এবং ওয়াই এর লসাগু ওয়াই। তাহলে ওয়ান দ্বারা ওয়াই ভাগ করলে ওয়াই স্কোয়ার, ওয়াই দ্বারা ওয়াই ভাগ করলে ওয়ান, ওয়ান সমান এম। তাহলে আমরা অতএব ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান সমান এই ওয়াইটা কি হবে, আর আর গুণ হবে, ওয়াই এর সাথে এম গুণ হলে ওয়াই এবং এম। তাহলে আমরা কি করলাম, ওয়াই নিচে একটা ওয়ান আছে, ওয়ান এবং ওয়াই এর লসাগু।